হ্যালো, যোগাযোগে বিশ্লেষণাত্মক সম্প্রদায় GURU.Markets. আমরা কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি প্রশ্নে থাকা সংস্থার প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারেন। আমরা কর্পোরেশনের প্রধান সূচকগুলি বিশ্লেষণ করব। Ultragenyx Pharmaceutical Inc, ticker RARE. এই পর্যালোচনাটি এক নয় এপ্রিল দুই শূন্য দুই পাঁচ তারিখের ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Ultragenyx Pharmaceutical Inc উপশ্রেণীর অন্তর্গত। ডিনায় চার সাত কোম্পানি তুলনা অংশগ্রহণ, এটি খুব প্রতিনিধিত্ব। আমরা এই ভিডিওর শেষে নেওয়া সিদ্ধান্তগুলি পর্যালোচনা করব। কোম্পানির জন্য ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে নয় পয়েন্ট। উপশ্রেণীর গড় হল মাইনাস তিন এক পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখব যে সমগ্র বাজারের গড় স্কোর হল এক আট পয়েন্ট। বিযোগ নয় পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Ultragenyx Pharmaceutical. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Ultragenyx Pharmaceutical Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা এক দুই মাসের মধ্যে শেয়ার দেখতে পাব Ultragenyx Pharmaceutical Inc minus এক পাঁচ ছয় শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে দুই তিন পাঁচ শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Ultragenyx Pharmaceutical Inc তিন তিন পাঁচ বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল পাঁচ আট বিলিয়ন। Ultragenyx Pharmaceutical Inc পাঁচ সাত চার চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর মাঝারি আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল শূন্য দুই পাঁচ বিলিয়ন। এক আট বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Ultragenyx Pharmaceutical Inc এক চার দুই পাঁচ শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Ultragenyx Pharmaceutical Inc উপশ্রেণীতে বাজার মূল্য পাঁচ সাত চার চার শতাংশ মূল্যায়ন করা হয়।
বইয়ের মূল্য এক চার দুই পাঁচ শতাংশ। এটি শেয়ার বাজার মূলধনের শেয়ারের তুলনায় সাত পাঁচ শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় শূন্য আট আট নয় বিলিয়ন। বুক ভ্যালুর আর্থিক দায় ইকুইটির তিন পাঁচ পাঁচ ছয় শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের উপর ভিত্তি করে রেটিং খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। একটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত হল শূন্য। উপশ্রেণীর জন্য গড়ে শূন্য সহ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস পাঁচ ছয় নয় মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যতের লাভের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্যের সাথে রাজস্বের অনুপাত ছয়। উপশ্রেণীর গড় হল চার সাত, যা উপশ্রেণীর গড় থেকে দুই আট শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের সূচকের মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল পাঁচ ছয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। মার্জিন মাইনাস এক শূন্য এক ছয় শতাংশ, সাবক্যাটাগরিতে গড় মাইনাস পাঁচ আট সাত শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরির কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার চার এক দুই শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে তিন নয় শতাংশ কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে Ultragenyx Pharmaceutical Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ হল দুই পাঁচ নয় শূন্য হাজার।
যেখানে উপশ্রেণীতে এক আট পাঁচ সাত হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন নয় পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি মুনাফা মাইনাস চার তিন নয় আট হাজার ডলার। উপশ্রেণীতে গড় মাইনাস দুই তিন এক নয় হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নয় শূন্য শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির ব্যক্তিগত কর্মচারী প্রতি বিক্রয় চার তিন তিন হাজার। উপশ্রেণীতে তিন নয় পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক শূন্য শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ার ছোট করা হয়েছে পাঁচ দুই শতাংশ সাবক্যাটাগরির গড় এক শূন্য চার শতাংশের তুলনা। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। সূচক রেসায় এক চার কোম্পানির জন্য চার আট শতাংশের একটি স্তর দেখায় Ultragenyx Pharmaceutical. উপশ্রেণীতে এই স্তরটি চার তিন শতাংশ। গড়ে উপশ্রেণীর শেয়ারের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান Ultragenyx Pharmaceutical Inc. কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যায়ন প্রায় তিন পাঁচ ছয় আট। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় নয় এক সাত নয়। প্রকৃত মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় এক পাঁচ সাত শতাংশ। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেমের দ্বারা এই সিজনে পূর্বে করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Ultragenyx Pharmaceutical তথ্য মূল্যায়ন System GURU Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। তিন পাঁচ ছয় নয় এ বিক্রয় খোলার অর্ডার।
কোম্পানির তুলনামূলকভাবে কম রেটিং থাকার কারণে চুক্তিটি খোলা হয়েছিল। কোম্পানি মূল্যায়ন মডেল ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল। আকিম এর সূচক। টেক প্রফিট তিন শূন্য আট সাত এ সেট করা হয়েছে। স্টপ লস চার শূন্য পাঁচ এক এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে এক নয় মে দুই শূন্য দুই পাঁচ তারিখে এক্সচেঞ্জ ট্রেডিংয়ের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার খিএইন প্রধান ক্রয় অর্ডার হয়ে যাবে। এই চ্যানেলে মূল আদেশের একটি ভিডিও ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য। দ্বিতীয় অর্ডার বর্তমান মূল্যে স্থির করা হয়েছে। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets, আপনি সমগ্র গ্রহের সব সেরা দর্শক।